ভাগ্যিস মেয়েরা ইফতারের সময় আজান দেয় না। যদি মেয়েরা আজান দিত তাহলে সাজতে সাজতে এশার নমাজ পার হয়ে যেত, তারপরে ইফতারের আজান দেওয়া হইতো না। ঘন্টা পার হয়ে গেল, এখনো সাজগোজ শেষই হচ্ছে না। কয়বার যে লাগাইলো আমি খালি তাকায় দেখে রইলাম, আর লাগানো শেষ হচ্ছে না, খালি লাগাচ্ছে আর লাগাচ্ছে, কি যে লাগাচ্ছে আল্লাহ জানে। সে কখন থেকে বসে আছি বাইরে যাব, আর এত সাজগোজের কি আছে, যাবো তো বাইরে ইফতার কিনতে, ইফতার কিনতে গেলে তো আর এত সাজগোজ দরকার নাই। এই পিয়া হয়েছে?
বুঝতে পারছি না এত হিংসামি কেন তোমার মনে?
থাক শোনা, তোমার যেতে হবে না, আমি নিজে যাই কেনাকাটা করে নিয়ে আসি। তোমার আশা বসে থাকলে রোজা দুই দিন পার হয়ে যাবো, ইফতার তিন দিনে যাই পড়বো, তোমার আশা আ থাকা যাবো না, আমি গেলাম।
আমি প্রথমেই জানতাম তুমি জামাই নিবা না, এই জন্য আমি বেশি করে সাজগোজ করছি যখন আমি পার্লারে যেতে পারি।
হাই রে মহিলা, যামো ইফতারি কিনতে, এখন আমি নিব না দেখা, এখন যাইবো পার্লারে। কেমন মহিলা রে ভাই, পার্লারে যাওয়ার কি আছে, পার্লারে সাজুগুজু করে যাওয়ার কি আছে? পার্লারে তো মানুষের সাজ দিয়ে যায়, সেখানে কি আবার সাজুগুজু করে যাইতে হয়? আর ইফতারের লগে এই সাজুগুজু আর পার্লারের কি আছে?
পুরো রমজানে আমি রোজা রাখতে রাখতে স্কিন যদি নষ্ট হয়ে যায়, এজন্য আমি সাজগোজ করে নিচ্ছি আগেই, যেন রমজানে সাজগোজ করবো না তো, আগে সাজগোজ করে পার্লারে যাই ফেসিয়াল করে আসি। রমজানে রোজা রাখলে চেহারাটা আরো নষ্ট হয়ে যাবে না, এজন্য আগে ফেসিয়াল করে ঠিকঠাক করে নিতে হবে। এই বোকা জামাইটা জীবনেও মেয়েদের সম্পর্কে বুঝবে না, বুঝবে কিভাবে? সে তো মেয়ে মানুষ না, সে তো ছেলে মানুষ। আর নিবা না আমি সেটা জানতাম।
প্রতিবার রমজানে আসলে আমারে জ্বালায় মেরা লাও, আমি যদি কোনো ইফতারে আনি বলে এটা কি আনছো, এটা কি আনছো, ওটা কি আনছো। এইবার এই জন্য বলছি চলো আমার সঙ্গে ইফতার কিনতে চলো, তুমি দেখে দেখে পছন্দ করে কিনে আনবা। আর সে এখানে পার্লার করার কি আছে, পার্লার করতেই হইব। সেই সকাল গেল, দুপুরে জোহর নামাজ পড়লাম, আসর নামাজ পড়লাম, এখনো দেখা গেছে তার সাজুগুজু শেষ হইল না। কিছুক্ষণ পরে আজান দিবে, কখন সাজুগুজু শেষ হবে, কখন আমার সঙ্গে যাবে, আমার আল্লাহ আমি বুঝতাছি না।
বুঝলাম না এমন কাহিনী শুরু করতে আছো কেন? ওইটা পার্লার তো খোলে রাত আটটা বাজে, আটটা বাজুক তারপরে যাব, সাজগোজ করার পরে তারপরে তোমার সঙ্গে ইফতারি কিনতে যাব।
বেকল মহিলা, রাত আটটা বাজে কি তারাবি নামাজ পড়তে যাবো না ইফতার খাইতে যাবো? তখন কি ইফতারের সময় থাকে? তোর মতো মহিলা বুঝছ কোনোদিন জ্ঞান বুদ্ধি কিচ্ছু হইব না, তোরা সাজুগুজু নিয়ে থাকবি, পাল্লা নিয়ে থাকবি, তোদের আর দেখা গেছে ইফতার খাইতে হইব না, রোজাও থাকতে হইব না। তোদেরকে নিয়ে দেখ তারাবি নামাজের দেখা গেছে আশা বাদ করে দিতে হইব, তারাবি নামাজ পড়ারও সময় পাবো না তোদেরকে নিয়ে। তোরা যদি সত্যি আজান দিতি তাহলে মানুষ ইফতারের সময় সামনে ইফতার নিয়ে বসে থাকতো, আর কখন আজান দিত কখন আজান দিবে এই আশা থাকতে থাকতে তাদের দুই দিন পার হয়ে যেত গা, ইফতার করা হইতো না, সেহরি খাওয়া হইতো না, তুই দুই তিন দিন মিলে এক রোজা হয়ে যেত গা। ব্যাককল মহিলা, এই জন্য তোদের মতো মহিলাদেরকে ইসলামে আজান দেওয়া জায়েজ দেয় নাই। তোদের মতো মহিলা করে দেখেছে জোতা দিয়া পিটানো দরকার।